মানে বয়স্করা মারা গেলে কোনো কিছু মানে অতটা খারাপ লাগে না। কত ছোট বাচ্চা, আর ছবিটা দেওয়া রয়েছে না, তার মধ্যে দেখে কেমনই লাগছে। কত সুন্দর বাচ্চাটা, মানে খড়িতে দেহ পোড়ানো হয়, দেখে বুঝতে পারছো তোমরা। কিছুক্ষণ আগে মনে হয় পুজো দেওয়া হয়েছে। দাদা ভালো লাগে এখানে খুব, না মানে শ্মশানে না হয় সব এগুলো কি কুকুরকে দাও খেতে?
হ্যাঁ, খুব ভালো লাগে, শান্তিময় জায়গা। আড্ডা মারলাম।
হ্যাঁ, সব কুকুরের জন্য।
সব কুকুরের জন্য। বাহ, খুব ভালো লাগলো। মানে ইনি মানে বানিয়েছিলেন মানে শ্মশানটা না প্রথমের দিকে, ফার্স্টের দিকে ইনিয়েছিলেন না ছবিটা।
ফার্স্টের দিকে নিচে।
আমি কিন্তু পুরো সমাধির উপরে হাঁটছি, কিন্তু আমি বুঝতে পারছি না যে মানে প্রচুর সমাধি রয়েছে। har har Mahadev. আবারও চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমি এখন আছি বেহুলা শ্মশানে। এর আগেও ভিডিও করেছি, শর্ট ভিডিও, লং ভিডিও করেছিলাম সেই চড়ক পুজোর সময় মরার মাথা যখন ওঠাচ্ছিল তখন। তো আজকে ভাবলাম না একটা ভিডিও করা যাক তোমাদের জন্য। আমার দেখো পিছনে দেখো, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের ভালো করে, দেখতে পাচ্ছ তোমরা? ওইদিকে অনেক মন্দির আছে, ওইদিকে পরে যাচ্ছি। আর দেখো এগুলো সমাধি, সব নাম লেখা রয়েছে। দেখো মহেন্দ্রনাথ মণ্ডল, দেখো সমাধিগুলো দেখো। আমি যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি সেই রাস্তাতেও অনেক সমাধি রয়েছে, হয়তো আমি সমাধির উপর দিয়ে যাচ্ছি। দেখো কত সমাধি, মানে একদম পুরো নিচটা গোটায় সমাধি রয়েছে। এগুলো সমাধি, এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এগুলো সমাধি কিন্তু, এগুলো কিন্তু সব সমাধি। এটা মনে হয় নতুন দেওয়া হয়েছে সমাধিটা। কিছু কিছু সমাধির ওপরে নাম লেখা রয়েছে, পুরো অ্যাড্রেস রয়েছে, আর কিছু কিছুতে নেই, যারা যেমন পারে। দেখো এটাতে দেখো পুরো একদম ঠাকুরের ছবি টবি সব লাগানো রয়েছে। আমি কিন্তু পুরো সমাধির উপরে হাঁটছি, কিন্তু আমি বুঝতে পারছি না যে মানে প্রচুর সমাধি রয়েছে। চলো ওদিকে যাই একটু, ওদিকে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আরেকটা অবাক করা, মানে খুব খারাপও লাগছে তোমাদের দেখাতে। দেখো তোমরা, ক্যামেরাটা ওদিকে ঘোরাই, দেখো তোমাদের দেখাচ্ছি। এই সমাধিটা কিন্তু নতুন, দেখো বেশি দিনের না, দেখে বোঝা যাচ্ছে। দেখো একটা বাচ্চার ছবি লাগানো রয়েছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, কত ছোট বাচ্চা, অবাক লাগছে আমার দেখে ছবিটা।
আরেকবার তোমাদের দেখাই, দেখো আমার পিছনে দেখো সমাধিটা রয়েছে, কত ছোট বাচ্চা, মানে বয়স্করা মারা গেলে কোনো কিছু মানে অতটা খারাপ লাগে না, কত ছোট বাচ্চা, আর ছবিটা দেওয়া রয়েছে না, তার মধ্যে দেখে কেমনই লাগছে দেখো, একদম ছোট বাচ্চা, কত সুন্দর বাচ্চাটা দেখতে, মিষ্টি, কতটা মনটা খারাপ হয়ে গেল দেখে। তো দেখো কত সমাধি দেখতে পাচ্ছ তোমরা, পুরো একদম সমাধিতে ভর্তি। দেখো এখানে একটা দাদা রয়েছে আর একটা ওদিকে ভাই। তোমরা প্রায়ই আসো না এখানে? দেখো কুকুরগুলোকে খেতে দিচ্ছে। প্রায়ই আসো না তোমরা? মানে রবিবার বলে না, প্রায়ই আসো, কোনো ঠিক নাই। আমি তো রবিবার বলে আজকে আসলাম,
প্রায় আছে।
প্রায়ই আসে। দেখো এদিকেও সমাধি কত, দেখো সমাধিতে পুরো ভর্তি, মানে মানে এগুলো তো গোটাই সমাধি না একদম সম্পূর্ণ, মানে আমরা হাঁটছি নিচেও মানে সমাধি আছে, কোনো ঠিক ঠিক নাই কোনো কিছু এরকম। আর এখানে দেখো একটা একটা বাবার মূর্তি রয়েছে, বরুণ কাটা বাবা। দেখো তোমরা কি বলতে পারবা এটা মানে শ্মশানটা মানে যিনি বানিয়েছিলেন উনারই মূর্তি কি এটা? না,
হ্যাঁ, এটা সাধু, মানে আমাদের এখানকার এটা সাধু বাবা ছিলেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বলো তুমি না।
এটাই হচ্ছে আমাদের সাধু বাবা ছিলেন।
এটাও সাধু বাবা ছিল তাই তো? মানে ইনি মানে বানিয়েছিলেন মানে শ্মশানটা না প্রথমের দিকে, ফার্স্টের দিকে ইনি ছিলেন না?
হ্যাঁ, ফার্স্টের দিকে নিয়েছিলেন।
দেখো মূর্তিটা তোমরা কত সুন্দরভাবে মূর্তিটা করানো, মানে সুন্দরভাবে করা হয়েছে। প্লাস দেখো মন্দির রয়েছে এখানে, একটা বাবা শিবলিঙ্গের একটা মন্দির রয়েছে, মানে এখানে ই রয়েছে, শিবলিঙ্গ রয়েছে একটা দেখো। আর এদিকে ঘর রয়েছে আরো অনেক। চলো ওদিকে যাচ্ছি, চলো। পুজোটা কবে হয়েছে গো? সর্বজনীন শ্রী শ্রী বাবা মহাকালের পূজা, রোসিলাদাহ বেহুলা শ্মশান কমিটি। এই পুজোটা কিছুদিন আগে হয়ে গেল, আমি জানতে পারিনি, অবশ্যই ভিডিও করতাম।
তো মন্দিরের চাবি কাকা যাবে না? ওইগুলা, হ্যাঁ, ওইগুলা মন্দিরে।
তো এদিকে আসলাম ভিতরের দিকে, শ্মশানটা অনেক বড়ই দেখো তোমরা। ওখানে একটা দাদা আর একটা ভাই ছিল, ওদেরকে ডাকলাম, চলো আসো তোমরা এদিকে। শ্মশানের মধ্যে একটা বাবা মহাকালের মূর্তি রয়েছে, তোমাদের দেখাচ্ছি। শিবলিঙ্গ রয়েছে, ভিতরে দিয়ে যাই দেখো। এই মূর্তিটাকে নটরাজও বলা হয়, মহাকালও বলা হয়। দেখো মূর্তিটা একদমই আলাদা, দেখো একদমই আলাদা। নিচে রয়েছে মা কালী, মানে পুরো উল্টো। তোমরা তো সবদিন দেখেছো মহাদেব থাকে নিচে আর মা কালী থাকে উপরে, আর এখানে রয়েছে মহাকাল উপরে। আলাদাই লাগছে দেখো মূর্তিটা, কত সুন্দর লাগছে।
কিছুক্ষণ আগে মনে হয় পুজো দেওয়া হয়েছে। এখানে দেখো একটা শিবলিঙ্গ রয়েছে, একদম আলাদা। এখানে দেখো দুটো ভাই রয়েছে, তখন চাল আর আলু নিয়ে আসছিল, তখন জিজ্ঞেস করলাম তোমরা কি করবে, তো রান্না করবে। দেখো রান্না করছে এখন। তোমরা কি প্রায় আসো এখানে?
হ্যাঁ, প্রায় আসি যখন যারা ভক্তরা আসে ওরা সবাই মিলে চাল মাল কিনে দেয়, হ্যাঁ, দিয়ে রান্না হয়।
হ্যাঁ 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 হুম, রান্না হয় সব। এগুলো কি কুকুরকে দাও খেতে?
হ্যাঁ, সব কুকুরের জন্য।
সব কুকুরের জন্য। বাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, কুকুরের জন্য।
রান্না কতক্ষণ হলো বসানো?
এই তো দশ পনেরো মিনিট হলো।
দশ পনেরো মিনিট।
এভাবে করলে।
দেখো রান্না করছে। চলো এদিকে যাই একটু। এদিকে অনেক সমাধি রয়েছে, দেখো প্রচুর সমাধি। তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তোমরা তো জানোই, আমি যখন ওই যে চড়ক পুজো যখন হয় তখন আমি এসেছিলাম ওখানে, ওই যে ওই দিকে মানুষের মাথা ওঠানো হচ্ছিল। রাত্রে আমি এসেছিলাম, তখন অনেক ভিড় ছিল। সেই রাত্রে এসেছিলাম আর ভোরবেলার দিকে বাড়ি গিয়েছিলাম। এই দেখো এখানে মানে খড়িতে দেহ পোড়ানো হয়, দেখে বুঝতে পারছো তোমরা। আর সব তো শেষ নেই, তো সমাধি তো দেখালামই তোমাদের, প্রচুর সমাধি একদম। এই দেখো ভালো করে, এগুলো সব সমাধি। অনেক বড় জায়গা একদম পুরো অনেক বড়। আর এখানে একটা বাবা মহাদেবের শিবলিঙ্গ আছে, এখানে যাবো, একটা মন্দির আছে ছোট্ট করে দেখাবো তোমাদের। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে দেখো, পিছনে নাগ রয়েছে, কত সুন্দর লাগছে, ত্রিশূল রয়েছে একটা, দারুণ লাগছে। এটা বট গাছ না পাকুড় গাছ এটা?
এটা বট গাছ আছে।
এই যে বট গাছ এটা দেখো। আর এদিকে কটা ভাই রয়েছে দেখো, দাদাও বলা যায়, ভাইও বলা যায়, সবই বলা যায়। এদিকে তোমরা আসো না প্রায় এখানে?
হুম, মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে আসি।
মাঝে মাঝে আসো দাদা, ভালো লাগে এখানে খুব না?
হ্যাঁ, খুব ভালো লাগে, শান্তিময় জায়গা।
মানে শ্মশানে,
দশ মিনিট আড্ডা মারলাম, একটু চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, রবিবার বলে একটু এসছো তাই তো। দেখো কত সুন্দর লাগছে বট গাছ, দেখো পুরো একদম। আমিও এখানে আসছি, তোমাদের সাথে দেখা হয়নি কোনোদিন, হ্যাঁ আজকে দেখা হলো। আর এদিকে সব সমাধি না এই সাইডে গোটাই পুরো অনেক, মানে ওই একদম অনেক দূর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো একদম শেষ জুড়ে আছে।
হ্যাঁ মানে আসলাম আজকে ভিডিও করতে একটা ছোট্ট করে।
দেখো তোমরা, আরে শ্মশান একটা আলাদাই লাগে না বলো?
পরিবেশ শান্তিময় জায়গা।
হ্যাঁ, মানে শান্ত, মানে আলাদাই লাগে, আলাদাই। যারা কোনোদিন আসেনি তারা কেউ বুঝতে পারবে না। আমি তো আসি মাঝে মধ্যে ঠাকুরের ভিডিও করি, তো তোমরাও আসো, বুঝতে পারো যে এখানে এসে কতটা শান্তি লাগে, মানে আলাদাই লাগে একটা। দেখো
দাদা কোনটা দেখো তো তোমার তো অনেকগুলো।
দাঁড়াও দেখছি, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ, এইটা কি মানে ওই যে বেহুলা নদীটা এটা না? হুম, এইটা হচ্ছে বেহুলা নদী। ওই দেখো এখন একটু জলটা কম আছে, বোঝা যাচ্ছে না। ওটা বেহুলা নদী। আর এটা তো দেখালাম তোমাদের। আর এখানে যারা দেখো ওই যে সব যে জামা কাপড় পরে রয়েছে, বুঝতে পারছো তোমরা? দেখো জুম করে দেখাচ্ছি, গামছা টামছা অনেক কিছু রয়েছে। দেখো এগুলো সব মরার ছাই। দেখো আমি এদিকটাতে আসলাম একটু দূরের দিকে। এই দেখো এদিকে প্রচুর সমাধি রয়েছে, অনেক সমাধি, অনেক। তোমার দেখাচ্ছি কুকুরের বাচ্চা অনেকগুলো আছে,
আয় লে আয় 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 আয়,
দেখো কতগুলো কুকুরের বাচ্চা,
আদেশ আদেশ যাও। আরো আছে সব রেস শেষ লিখে বুঝা।
কত সুন্দর লাগে।
এই যে আমার দাদু, এটা হ্যাঁ, এটা আমার দাদু।
এদিকে আছে কোনটা? এটা এটা দাদু আর ওর মা বাবা ঘুরছে নাকি?
মা বাবা গেছে ওদিকে ঘুরতে গেছে। হ্যাঁ গেল,
হুম,
একটু খাবার হলে ভালো হতো।
হ্যাঁ বিস্কুট নিয়ে আসবো এরপর যখন আসবো। কত ভালো লাগলো এখানে এসে, দেখো দারুণ লাগছে। কি করছো গো তুমি? কি করছো?
দাঁড়িয়ে আছি, কি করবো
বাড়ি কোথায়?
এখানে
এখানে বাড়ি? আসো মাঝে মধ্যে নাকি?
মাঝে মধ্যে সব সময় থাকি।
সবসময় এখানে দেখো। বাহ, এইটা এই যে এখানে যে আছে এটা, এটা আগে ব্যবহার করা হতো না? এটা এখন এটা ব্যবহার করা হয় না, না এটা আগে ছিল। এখানে এখন দেহ পোড়ানো হয় না। আর সবগুলোতে নাম লেখা রয়েছে, তোমাদের তো বললামই আগে। এখানে এসে আলাদাই শান্তি। দেখো এখানে দেখো কত কম্বল, কত জামা কাপড় দেখো, শ্মশানের পরিবেশটাই আলাদা। তো আমি এদিকে একটা বাঁশ বাগান আছে, এদিকে যাচ্ছি। একটা মানে একটা সমাধির উপরে একটা ছোট্ট বাচ্চার ছবি আছে, ওটা তো দেখতে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, চলো ওদিকে যাই আমি। দেখো দাঁড়াও, ছোট্ট একটা বাঁশ বাগান, আমি নিচের দিকে আছি। আর দেখো এখানে একটা বাচ্চার ছবি, দেখো তোমরা দেখতে পাচ্ছ, অবাক লাগছে। দেখো এখানেও সমাধি আছে, কত সুন্দর বাচ্চাটা। আর এটা তো তোমরা দেখলেই, তোমাদের বললাম আগে, এটা হচ্ছে বেহুলা নদী। দেখো এখন শুকিয়ে আছে, ওই দেখো। এইটা না মানে যখন বর্ষার দিনে তখন খুব ভালো লাগে। আর ওদিকে একটা বেহুলা লক্ষিন্দরের মূর্তি করে, হুম, যখন বেহুলা মেলা হয় তখন, তখন ওটা তোমাদের তো দেখাবো এবার ভালো করে। ওইবার দেখিয়েছিলাম মেলার সময়, মানে মেলাটা টোটাল ভিডিও করেছিলাম। আর এই যে বাচ্চার ছবিটা দেখো, এখানে সমাধি রয়েছে পুরো। তো চলো উপরের দিকে যাওয়া যাক, উপরের দিকে যাই। ওই কুকুরের বাচ্চাগুলো দেখলে যে মানে ওটার মাটা আসলো, মানে অনেকগুলো বাচ্চা রয়েছে, ওদের মাটা এসছে, যাবো উপরে দেখবো, চলো। এগুলো সব আমি এখন পুরো একদম চিতার ছাইয়ের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে ওর মাটা চলে এসছে, চলো দেখাই তোমাদের। দেখো বাচ্চাগুলোর,
ওখানে
ওর মাটা এসছে। কত মানে ও ওর মানে এতগুলো বাচ্চা কি ওরই সব?
না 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 না, দুটার আছে।
দুটার আছে না?
এটা আবার মাসি মা, এটাই হলো দুটাই।
হ্যাঁ দেখো। তো আজকে তোমাদের দেখালাম বেহুলা শ্মশানের একটা ছোট্ট ব্লগ ভিডিও। আমার পিছনে রয়েছে বাবা মহাকাল, দেখো তোমরা, তোমাদের তো দেখালামই প্রথমে। তো আজকে তোমাদের যে কথাটা বলি, ওদিকে অনেকগুলো মন্দির রয়েছে, মা কালীর মন্দির রয়েছে, দারুণ দারুণ মন্দির রয়েছে ওই সাইডটাতে। আমি তো আজকে শ্মশানের এদিকটা দেখালাম, তো ওদিকটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে চাবি নেই। সন্ধেবেলায় সন্ধ্যে দিতে আসে যে কাকিমাটা, ওই কাকিমাটা নেই এখন, ঠিক আছে। তো ওটা তোমাদের ব্লগ মানে আরেকটা বানাবো, আরেকটা পার্ট, এটা পার্ট হচ্ছে ওয়ান। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো ঠাকুরের সমস্ত রকম ভিডিও দেখার জন্য।
আমি সনাতন ধর্মের সমস্ত রকম ঠাকুরের ভিডিও এই চ্যানেলে আপলোড করি। তোমরা যারা নতুন আছো তাদের বলছি, আর যারা পুরনো আছো তোমরা তো জানোই। তো ভিডিওটা এখানেই শেষ করি আজকে। har har Mahadev, জয় মা মনসা, জয় মা কালী।